আজকে একটা ঐতিহাসিক দিন এবং রাজ্য সরকার তার সীমিত ক্ষমতা সত্ত্বেও নিজের টাকা থেকে সম্পূর্ণ নিজস্ব টাকায় বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে রাজ্যের একুশটি জেলার বারো লক্ষ যোগ্য পরিবারকে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে তুলেছে তুলে দেবে আজকে টাকা সরাসরি তাদের ব্যাংক ও পোস্ট অ্যাকাউন্টে চলে যাবে যেতে শুরু করেছে এখান থেকেও কয়েকজনের হাতে আমি অনুমোদনপত্রে তুলে দেব আমি তাদের সকলকে আমাদের অভিনন্দন জানাই ষাট হাজার করে দুবার এক লক্ষ বিশ হাজার টাকা করে দেয়া হবে তার জন্য আমাদের খরচা পড়বে চোদ্দো হাজার সাতশো তিয়াত্তর কোটি টাকা বাংলার বাড়ি প্রকল্পের একটাই উদ্দেশ্য গরিব মানুষকে আশ্রয় দেওয়া আমরা মনে রাখবেন বেনিফিশিয়ারি সঠিকভাবে বাঁচার জন্য রাজ্য জুড়ে আমরা আবার সার্ভে করেছি এগারো লক্ষ সার্ভে আগে করা ছিল প্রায় ছত্রিশ লক্ষ সার্ভে করা ছিল কেন্দ্রীয় সরকারের তা সত্ত্বেও আমরা এগারো লক্ষ বাড়ি যেটা প্রথম লিস্টে ছিল তাদেরটা আবার সার্ভে করেছি এবং সাতাশ হাজারেরও বেশি টিম পঁয়ত্রিশ লক্ষ লোকের বাড়িতে গেছে টিএম এসপি এসডিও বিডিও আইসিওসি সবার নজরদারিতে স্বচ্ছভাবে তালিকা প্রস্তুত করা হয়েছে এবং ডাফ লিস্ট পাবলিশ করে ক্লেমস এবং অবজেকশন যদি কিছু থাকে সেটা দেখা হয়েছে এটা দেখতে গিয়ে আমরা দেখেছি আঠাশ লক্ষের বেশি যোগ্য বেনিফিশিয়ারি আমরা আইডেন্টিফাই করতে পেরেছি এদের মধ্যে থেকে আমরা বারো লক্ষকে আজকের মধ্যে দিয়ে দিচ্ছি কেন্দ্র যদি না দেয় আরও যে বাকি থাকবে ষোলো লক্ষ যেটা আমরা বেনিফিশিয়ারি যারা যোগ্য পাওয়ার জন্য আইডেন্টিফাই করেছি তাহলে আমরা দুটো কিস্তিতে আগামী ছ মাস ছ ছমাসে ছাব্বিশের প্রথমের মধ্যেই আমরা দিয়ে দেবো